আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, তোমাদের Comilla board এর আইসিটি বিষয়ে এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড ক নাম্বারটা রয়েছে আমার কাছে। তো অন্য অন্য সেট কোড একই, জাস্ট হচ্ছে এখানের প্রশ্ন তোমাদের হচ্ছে এখানে এক নম্বর প্রশ্ন হয়তো বা তোমার তোমার ওখানে হয়তো বা পাঁচ নম্বর বা ছয় নম্বরে এরকম আছে আর কি। প্রশ্ন একই, জাস্ট এটার সাথে উত্তরগুলো বলে দিচ্ছি, এটার সাথে একটু মিলে নিবে, ঠিক আছে? আচ্ছা, সেট কোড ক নাম্বারটা Comilla board এর। তো এখানে দেখো তোমাদের এক নাম্বার যেটি বলছে যে আচরণগত বায়োমেট্রিক বৈশিষ্ট্য কোনটি, এখানে হচ্ছে তোমাদের গ নাম্বারটা হবে। তারপর দেখো দুই নাম্বার প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা। এরপর দেখো তিন নাম্বার, এটা হচ্ছে ঘ নাম্বার, তিনটা অ্যান্সার হবে। এরপর দেখো চার নাম্বার, চার নাম্বার হচ্ছে এখানে বিজ্ঞানী সুমনের কার্যক্রম সংশ্লিষ্ট বিষয় কোনটি, তাই না? বিজ্ঞানী সুমন ডাক্তার সেফা যথাক্রমে আণবিক স্কেলের প্রযুক্তি এবং সার্জারি নিয়ে পরীক্ষা নিরীক্ষা করেন। তো এখানে হচ্ছে তোমাদের কী হবে, কাই সার্জারি ক নাম্বারটা হবে। এরপর দেখো পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার এখানে তোমাদের কী হবে, গ নাম্বারটা। এরপর দেখো তোমাদের এখানে ছয় নাম্বার, ছয় নাম্বার কী হবে, এটা হচ্ছে ক নাম্বারটা। এরপর দেখো তোমাদের এখানে সাত নাম্বার, সাত নাম্বার প্রশ্ন উত্তরটা কী হবে, গ নাম্বার, ঠিক আছে? তো তারপর দেখো আট নাম্বার সুইটের বৈশিষ্ট্য হলো এখানে ক নাম্বারটা। এরপর দেখো নয় নাম্বার, কোনটি প্রোটোকল অর্থাৎ কনভার্ট বলে, এখানে হচ্ছে তোমাদের গ নাম্বারটা। এখানে একটা উদ্দীপক দেখতে পাচ্ছ যে দশ এবং এগারো নং প্রশ্ন উত্তর দিতে বলা হয়েছে। তো দশ নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বারটা হবে। এরপর দেখো এগারো নাম্বার, এগারো নাম্বার হচ্ছে তোমাদের এখানে কি হবে, এগারো নাম্বার লাস্টেরটা হবে, মানে এখানে তিনটা অ্যান্সার হবে, ঠিক আছে? তো এই ছিল Comilla board এর। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।